জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো আজ তোমরা দেখবে কলকাতা police, Paschimbanga police excise constable পুরুষ মহিলা ও S S C G D constable, B S F, C R P F, তোমাদের কেন্দ্র সরকার রাজ্য সরকার যত রকম তোমাদের ফোর্স হয় তার ওজন পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। তোমার এসআই পরীক্ষার ক্ষেত্রেও তোমার এই ওজন থাকলে তুমি ফিট হয়ে যাবে, তোমার যে কোনো পরীক্ষায় তুমি এই ওজনে থাকতে পারবে। দেখো তোমাদের পুরুষের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটারের ক্ষেত্রে বাহান্ন থেকে পঁয়ষট্টি কেজি, একশো বাষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে তিপ্পান্ন থেকে ছেষট্টি কেজি, একশো চৌষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু চুয়ান্ন থেকে সাতষট্টি কেজি, এটা পুরুষের ক্ষেত্রে। একশো ছেষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে পঁচপান্ন থেকে উনসত্তর কেজি। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তুমি তোমার উচ্চতা অনুযায়ী তোমার ওজনটা দেখে নাও। একশো আটষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে ছাপ্পান্ন থেকে একাত্তর কেজি, একশো সত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে আটান্ন থেকে তিয়াত্তর কেজি, একশো বাহাত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে উনষাট থেকে চুয়াত্তর কেজি, একশো চুয়াত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে ষাট থেকে পঁচাত্তর কেজি, একশো ছিয়াত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে বাষট্টি থেকে সাতাত্তর কেজি, একশো আটাত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে চৌষট্টি থেকে উনআশি কেজি, একশো আশি সেন্টিমিটারের ক্ষেত্রে পঁয়ষট্টি থেকে আশি কেজি, একশো বিরাশি সেন্টিমিটারের ক্ষেত্রে ছেষট্টি থেকে বিরাশি কেজি, একশো চুরাশি সেন্টিমিটারের ক্ষেত্রে একশো সরি একশো চুরাশি সেন্টিমিটারের ক্ষেত্রে সাতষট্টি থেকে চুরাশি কেজি, একশো ছিয়াশি সেন্টিমিটারের ক্ষেত্রে উনসত্তর থেকে ছিয়াশি কেজি, একশো অষ্টআশির ক্ষেত্রে একাত্তর থেকে অষ্টআশি কেজি, আর একশো নব্বইয়ের ক্ষেত্রে তিয়াত্তর থেকে তিরানব্বই কেজি। এবার এর মধ্যে যদি কারো না থেকে থাকে, ধরো কথার মানে বলছি একশো সাতষট্টি সেন্টিমিটার যার হাইট, তার তার ওজন কত লাগবে? তার ওজন কিন্তু ছাপ্পান্ন কেজি লাগবে, ঠিক আছে? নর্মালি ছাপ্পান্ন কেজি। এইভাবে তোমরা যেটা বেশি আছে সেটা ধরে নেবে, ঠিক আছে? যার যার এখানে উচ্চতা নেই তার উচ্চতা ধরে নেবে। একশো ছেষট্টির ক্ষেত্রে যদি একশো সাতান্ন হয় তাহলে এখানে একশো সাতষট্টি হয়, তাহলে সাতান্ন কেজি ওজন হবে। সাতান্ন থেকে বাহাত্তর কেজি বা একাত্তর কেজির মধ্যে হলে তোমাকে কিন্তু ফিট করাবে, ওকে, একাত্তর কেজির মধ্যে হলে। তো এবার মহিলাদের দেখবো আমরা। মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন থেকে একশো চুয়ান্ন সেন্টিমিটারের ক্ষেত্রে চুয়াল্লিশ থেকে আটান্ন কেজি, একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন সেন্টিমিটার যদি হয়ে থাকে পঁয়তাল্লিশ থেকে উনষাট কেজির মধ্যে হলে ফিট হয়ে যাবে। একশো ষাট সেন্টিমিটারের ক্ষেত্রে আটচল্লিশ থেকে একষট্টি কেজি, একশো বাষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে উনপঞ্চাশ থেকে কিন্তু বাষট্টি কেজি, একশো চৌষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে পঞ্চাশ থেকে চৌষট্টি কেজি, একশো ছেষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে কিন্তু একান্ন থেকে পঁয়ষট্টি কেজি, একশো আটষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে বাহান্ন থেকে ছাপ্পান্ন কেজি, একশো সত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে কিন্তু তিপ্পান্ন থেকে সাতষট্টি কেজি, একশো বাহাত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে চুয়ান্ন থেকে উনআশি কেজি, সরি চুয়ান্ন থেকে উনসত্তর কেজি, একশো চুয়াত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে তোমাদের একশো একশো চুয়াত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে ছাপ্পান্ন থেকে সত্তর কেজি, একশো ছিয়াত্তর সেন্টিমিটারের ক্ষেত্রে কিন্তু আটান্ন থেকে বাহাত্তর কেজি। এর উপর যদি কারো বেশি উচ্চতা হয়ে থাকে তাহলে ষাট কেজি থেকে চুরাশি কেজির মধ্যে ওজন হলে কিন্তু তুমি ফিট হয়ে যাবে, এটা মহিলাদের ক্ষেত্রে। আশা করি তোমরা পুরুষ ও মহিলা উভয়েরই ওজনের লিস্টে দেখে নিয়েছো। যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি তোমার যদি এর মধ্যে হাইট না হয়ে তাহলে তুমি কীভাবে ধরবে, তোমাকে আবারও বলে দিলাম। একশো ষাট সেন্টিমিটার তোমার ধরো একশো একষট্টি একশো একষট্টি সেন্টিমিটারের ক্ষেত্রে তুমি তিপ্পান্ন কেজি থেকে ছেষট্টি কেজি এটা ধরবে বেশিটা, ঠিক আছে? তো ভিডিওটা দেখে ভালো লাগলে আবারও বলছি লাইক করে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তোমরা লিস্টটা চেয়েছিলে, আমি তোমাদের লিস্টটা বানিয়ে দিলাম। এই লিস্টটা তোমাদের অফিসিয়াল লিস্ট, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কলকাতা পুলিশে যদি তোমাদের এই ওজনটাই যদি তোমাদের থেকে থাকে তো তোমাদের কেউ আটকাতে পারবে না। ওকে, তো জয় হিন্দ, জয় ভারত।